সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে। বরাবরের মতো আবারও সীমান্তবর্তী এলাকায় চলে আসলাম আপনাদেরকে সেরা সেরা জাতমানের কিছু ষাঁড় গরুর কালেকশন দেখানোর জন্য। আর দেখতেছি আজকে আমাদের আলামিন ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
সালাম ভাই, আছি ভাই।
আপনার কাছে মানে তো আগুন কালেকশন ভাই, সব গরুই ভালো ভালো থাকে, বরাবরই থাকে ইনশাল্লাহ।
সব গরু তো ভালো
যেহেতু সীমান্তবর্তী এলাকা, দাম দর এখানে কমের জন্যই লোকজন আসে, তা আজকে কি দাম দরে ধামাকা থাকবে? আলামিন ভাই মানেই ডিসকাউন্ট আছে। তাহলে কয়টা দেখাবেন ভাই?
পাঁচটা পাঁচটা পাঁচটা
একটু জোরে বলেন দর্শক শুনতে পাবে। হ্যাঁ ঠিক আছে। সকালে কি নাস্তা পানি করছেন?
খাইছি ভাই, খাইছি।
হ্যাঁ, তাহলে শুরুতে কি ভাই এটা রাতি পাকড়া?
রাতে বাঁকড়া ভাই, একবারে একশো একশো।
এগুলা তো ছাব্বিশ কুরবানির জন্য হান্ড্রেড পার্সেন্ট, যদি না আসে ডবল টাকা ফেরত। অনেকেই বলে এখনই মাংস আছে পাঁচ মণ নাকি?
এখনই তো মাংস আছে পাঁচ মণ,
আচ্ছা, গরুগুলো কিন্তু চমৎকার সাইজের। ভাই কত নেবেন?
একশো পঁচিশ
এক লাখ? দাম করা যাবে?
করা যাবে না কেন ভাই? অবশ্যই করা যাবে।
অবশ্যই করা যাবে। তো ভাই আপনার রাখি একটু কমায় দেন, ফিক্সড রেট বাটার রেট বলবো।
একবারে একবারে পনেরো,
একবারে পনেরো? ভাই দশ হয় না,
এখন আট নয় তো দাম বলে,
আট নয় দাম বলে, পনেরোই নেবেন। বেচা বিক্রির সময় দুই এক হাজার টাকা ডিসকাউন্ট আলাদা বিষয়।
ওটা এটা হিসাব আলাদা ভাই।
আচ্ছা, আলান ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, যদি গরুগুলো ফেরত যায় তাহলে যোগাযোগ করলে পাবে ইনশাল্লাহ।
অবশ্যই দাদা ভাই, অবশ্যই।
আর দেখতেছিলাম চমৎকার সাইজের রাতি পাকড়া। ভাই দ্বিতীয় নাম্বারটা একটু দেখেন ভাই,
দ্বিতীয় নম্বর শাহীওয়াল ভাই, এই গরু পা গুলা দেখেন।
ব্রাহ্মার মতো মোটা মোটা,
হ্যাঁ পা,
মাশাআল্লাহ। দর্শক মাজার শেপটা একটু দেখেন, চমৎকার মাজার শেপ আছে। আর এই যে দেখেন, তো জামরুল ভাই গরু কেমন লাগতেছে ভাই দেখতে? এটা ভালো আছে না?
ভালোই লাগছে ভাই দেখতে। হ্যাঁ, ভালো আছে।
ছাব্বিশ কুরবানির জন্য চমৎকার সাইজ হবে এটা। আচ্ছা, এই পাশে আমরা দেখতেছিলাম অলরেডি কিন্তু দাম দর চলতেছে। আর পা গুলা দেখেন একটু, কি মোটা মোটা ব্রাহ্মা গরুর মতো পা গুলো মোটা আছে। আলাইন ভাই এটা কেমন ওজন হবে ভাই?
এটার ওজন আছে চার মণ ভাই।
চার মণ।
হ্যাঁ ভাই
মাশাআল্লাহ, অসাধারণ একটা লুক দিছে ভাই, মানে ছাব্বিশে চোখ জুড়ানো কালেকশন হবে।
অবশ্যই।
কত চাচ্ছেন ভাই?
এটা দাম যাচ্ছে একশো পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। আচ্ছা, এটা একটু ওজনে কম, সৌন্দর্য বেশি। এক লাখ পঁয়ত্রিশ। দর্শক এই যে দেখা একটু আপনাদের, এই যে গলার হাসলাটা দেখেন, গলার যে কম্বল বা কুচটা দেখেন একটু, এই যে চমৎকার সাইজের গরু দর্শক, এক লাখ পঁয়ত্রিশ আসছে। দাম দর করার সুযোগ আছে, আমরা একটু দেখাবো। এখানে কিন্তু দাম দর চলতেছে। এই গরুগুলো কেনাকাটার জন্য কিন্তু চরম লেভেলের দাম দর চলতেছে, যে সকাল থেকে চলতেছে। যেগুলো কোয়ালিটি ফুল গরু দর্শক, সেগুলোতে অবশ্যই ক্রেতাদের একটা আলাদা আকর্ষণ বা কাজ করে কেনার জন্য। টাকা সুরাক জাত মানের গরু কিনবে, এই এই প্রত্যাশা নেই। সব নাভি কম্বল একশো একশো না, প্রত্যেকটা গরুতে দাম দর করার সুযোগ আছে।
সব একশো।
আচ্ছা, আমরা এই ফাঁকে গরুগুলো একটু দেখে নেই। এটা দেখেন তো, এই যে নাভি গলা কম্বল গুলা আরেকটু স্পেস দিয়ে দেখাইতে পারলে ভালো হতো। এই পাশে আরো দুইটা আছে, এই যে দেখেন। এ ভাই এটা কি হাসা নাকি?
হ্যাঁ ওটা হাসা।
এটা গরুটা হাসা, একেবারে সাদা ধবধবে দর্শক।
এই সাইজ আমরা পীর কাদিমের হাসা চলছে দাম। চলমান দাম ধর আমরা দেখবো যে কেনাকাটা, আর যেহেতু দাম দর চলতেছে এখানে দেখা যাক কত দিয়ে হয়। হাতে টাকা দিবে দিবে ভাব এরকম। আলামিন ভাই কত দিয়ে ছাড়ে শেষ পর্যন্ত আপনাদেরকে দেওয়ার তথ্য দেওয়ার চেষ্টা করবো। এখানে বেশ কয়েকটা আছে, কোনটা কোনটা কিনতেছে দর্শক।
চলবে না, কি দোষ মুখ এটা দোষ
চলছে দেখা, চরম টানাটানি, চরম টানাটানি চলতেছে দর্শক। হয়ে গেল মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক, সবগুলো সোল্ড আউট হয়ে গেল। আলামিন ভাই সব হয়েছে? দর্শক এই যে এখানে দেখেন অলরেডি কিন্তু ধুম ধাড়াক্কা চলতেছে।
এখানে আমরা দেখছিলাম একবার থাপাথাপি শুরু হয়ে গেছিল,
মামা আরেকবার আরেকবার আরেকবার, এই যে দর্শক হয়ে গেল দর্শক, সব হয়ে গেল।
বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে সব। এক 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 দুই, দুই নাম্বার, দুই নাম্বার ভাই আলামিন ভাই বিক্রি হয়ে গেছে।
এই যে দুইটা,
আলামিন ভাই পাঁচটায় একবার পাঁচটা চলে গেছে আলামিন ভাই, আলামিন ভাই চলে গেছে পাঁচটা, পাঁচটা, পাঁচটা বিক্রি হয়ে গেল দর্শক।
পাঁচটাই হলো লটে নাকি ভাই? ভাই দাম বলা যাবে ভাই?
পাঁচ বিবি গরুর হাট থেকে আমরা দামগুলো দাম জানাবো।
ভাই লট কত? লট কত? এক লাখ নয়। দেখি দেখি একটু দেখি।
এক লক্ষ নয় হাজার করে চলে গেল ভাই
এক লাখ নয় করে দর্শক সব হয়ে গেল দর্শক। শুরু থেকে দেখতেছিলাম যে বেচা বিক্রি চলতেছে, এই পর্যায়ে আসে কিন্তু আলহামদুলিল্লাহ সোল্ড আউট হয়ে গেল।
সবগুলা, সবগুলা
চমৎকার চমৎকার গরু ছিল দর্শক,
পাঁচটাই সোল্ড আউট দর্শক। একবার দেখাচ্ছিলাম যে পাঁচটা করে ডিটেইলস দেওয়ার চেষ্টা করছিলাম, এই যে চলে গেল
এক লাখ নয় করে দর্শক
এক লক্ষ নয় হাজার। আলামিন ভাই এক লক্ষ নয় হাজার করে,
সব চলে যাচ্ছে দর্শক। যে কয়টা শুরু থেকে কমে বেচা বিক্রি।
আলামিন ভাই এক লক্ষ নয় হাজার করে।
ছাড়লেন ভাই, দাম ছেড়ে দিলেন অনেকটাই কমে
অনেক সকাল থেকে দাম দর চলছিল আলামিন ভাই,
সকাল থেকে দুই গুণা দাম আছে আঙ্কেল, এক হাজার পিস
দিয়ে দিছে। দর্শক এই যে দেখছিলেন পাঁচ পাঁচটি গরু কিন্তু একবার সকাল সকাল আলামিন ভাইয়ের কাছ থেকে চলে গেল।
আর আলামিন ভাই
আসছিল মনে হয় ঢাকা থেকে। ভাইরা কোথা থেকে আসছিল? ঢাকা থেকে না?
ভাই কোথা কোথাকার পার্টি কিনলো আলামিন ভাই?
আঙ্কেল বাড়ি কই আপনার?
ঢাকা বিক্রমপুর। ঢাকা বিক্রমপুর। গরু কিনে খুশি? আচ্ছা আমরা এই পাশে দেখতেছিলাম ওনারাই গরু কিনছে আর কি।
ভাই আসসালামু আলাইকুম। কয়টা গরু কিনলেন ভাই? পাঁচটা। এই আজকে পাঁচ বিবির হাটে আছে, পাঁচটা গরু কিনলেন আলামিন ভাইয়ের কাছ থেকে। ভাই কেমন দামে কিনলেন ভাই একটু জানাবেন। দাম না, দামটা এক লাখ নয় হাজার করে পড়ছে।
এক লাখ নয়। আচ্ছা গরু কিনে কি খুশি? গরু তো পছন্দ, হাট সেরা কালেকশন ছিল। আচ্ছা দর্শক এই যে
কোথা থেকে আসছিলেন আপনি? কোথা থেকে? ঢাকা থেকে না?
আর আমাদের ভাই ছিল নাকি? ভাই গরু তো দাম দরে ঠিক আছে? দর্শক দাম দরে ঠিক আছে, ঢাকা থেকে আসে কিনে ফেললো মোট পাঁচটা গরু এক লাখ নয় করে দর্শক, এক লাখ নয় করে কিনে ফেলছে।
ভাইরা ঢাকা থেকে আসছিল। আমরা আলামিন ভাই কিন্তু এক লক্ষ নয় হাজার পাঁচটি গরু দিয়ে গেল।
দর্শক এই পাশে দুইটা করে দেখতেছিলাম, আমরা দেখবো কত দাম দরে। আজকে কি দুইটাই?
দুটা দুটা নিয়েছি আজকে।
আচ্ছা, এগুলা কি ছাব্বিশে কুরবানি রেডি হবে?
টানা টানা
টানাটানি হবে না, সাতাশে হান্ড্রেড পার্সেন্ট রেডি হবে। তাহলে কত চাওয়া দাম আজকে?
আছে এক লক্ষ ষাট।
এক লক্ষ ষাট। দাম দর করা যাবে তো? কত পাইলেন বাজারে আজকে এখন পর্যন্ত?
একশো পর্যন্ত বলেছে।
এক লাখ পঞ্চাশ। ষাট চাই পঞ্চাশ পাইছেন, তাও তো দিবেন।
আর দুই এক হাজার হলে পরে ছাড়ে দেবো।
কত?
আর দুই এক হাজার হলে ছাড়ে দেবো।
পঞ্চাশ বাহান্ন। এক লাখ ষাট চাচ্ছিল আর এক লাখ পঞ্চাশ পাইছে, তো খারাপ না মোটামুটি। আর একটু মোটামুটি আপনার এক দুই হাজার পার গরুতে এক দুই হাজার হলেই বাচ্চা বিক্রি করবে, এরকম একটা নিয়ত রাখছে দর্শক। একটু দেখাই গরুগুলোর প্রপার কোয়ালিটিটা এরকম দেখতে। আর দেখাচ্ছিলাম আপনাদেরকে জয়পুরহাটের ঐতিহ্যবাহী পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে। এই যে এখানে আরো একটা চমৎকার সাইজের ষাঁড় গরুর কালেকশন দর্শক দেখেন, এই অসাধারণ লুক দিচ্ছে দর্শক। মামা কত বয়স এটার? কুরবানি তো টানাটানি উঠে যাবে, হবে না? কত দাম রাখলেন? এক লাখ পাঁচ। এক লাখ পাঁচ নাম দাম দর আর কি। সর্বোচ্চ আজকের মার্কেটে কত দাম উঠছে?
একানব্বই বিরানব্বই
একানব্বই বিরানব্বই। আর কত লাগে? ছিয়ানব্বই হলে বেচা যাবে দর্শক। আর দাম দরের ক্ষেত্রে হয়তো পঁচানব্বই দিকেও হবে, চুরানব্বই পঁচানব্বই বেচা বিক্রি হতে পারে।
বিরাশি নিয়ে আইছেন আজকে ভিডিও করতে বেচা কেনা শেষ।
ভিডিও করতে বেচা বিক্রি শেষ নাকি দর্শক? শুরুতে দেখালাম ভিডিও করতে বেচা বিক্রি শেষ। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।